সাতশো কোটি মানুষ বা আটশো কোটি মানুষ বসবাস করতেছে। তার মধ্যে মুসলমান একশো ষাট হতে একশো সত্তর কোটি মুসলমান সারা বিশ্বে আছে। প্রথম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ সৃষ্টির এই মানুষগুলোর মধ্যে অসংখ্য ধর্ম আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম হচ্ছে আল ইসলাম। আর যারা ইসলামের অনুসারী তারা মুসলিম। আমরা এই শত শত কোটি মানুষের মাঝে মুসলমান হতে পেরে আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠের মাঝে আরেকটি শ্রেষ্ঠত্ব হচ্ছে মুসলিম হিসাবে আমরা এই দুনিয়ার বুকে অবস্থান করতেছি, এটা আমাদের সবচেয়ে বড় নিয়ামত। আবারও বলি আলহামদুলিল্লাহ। মুসলমানের মধ্যে বিভিন্ন মত এবং পথ, দল উপদল, বিভিন্ন চিন্তা চেতনার লোক থাকে, নামে মুসলিম কামে মুসলিম না। কিন্তু পৃথিবীর সমস্ত জায়গার মধ্যে সমস্ত মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ মানুষ তারাই যারা আল কোরআনের ধারক এবং আল কোরআনের বাহক, যারা আল কোরআনের মজলিসে বসে, আল কোরআনের মাহফিলে আসে। সেদিক থেকে আজকের এই মজলিস, আজকের এই মাহফিল সর্বশ্রেষ্ঠ দুনিয়ার বুকে স্থান হিসাবে আমরা সেই জায়গায় বসতে পেরেছি, এটা আল্লাহর একটা বিশেষ নিয়ামত। সম্মানিত মুসলিম কেরাম, ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো। আল্লাহকে স্মরণ করার জন্য আল্লাহর যে বিধানগুলি আছে এই বিধানগুলি পালন করা হচ্ছে আল্লাহকে স্মরণ করা। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান, হাঁটতে চলতে ফিরতে সর্বস্ব আল্লাহকে স্মরণ করা। আজকে এই শ্রেষ্ঠ মানুষ মুসলমানদের আজকে যে করুণ দশা, আজকে যে তাদের অবস্থা, মানব পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হচ্ছে মুসলমান। এটা সত্য না মিথ্যা? আজকে যদি আমরা সারা বিশ্বের দিকে তাকাই, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষেরও যদি আমরা একবার চিন্তা করি, আজকে সারা বিশ্বে যেভাবে মুসলমানকে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, তাদেরকে যেভাবে আগুনে পোড়া হচ্ছে, মারা হচ্ছে, একশো ষাট হতে সত্তর কোটি মুসলমান থাকার পরও সারা পৃথিবীর সমস্ত মানুষ আজকে নিস্তব্ধ, নিস্তেজ, চুপ করে আছে। এর কারণটা কি? এর কারণ একটাই, সেটা হচ্ছে মুসলমান আজকে ঐক্যবদ্ধ না। মুসলমান আল্লাহ তাআলা রাসূলের সেই দেওয়া বিধান থেকে দূরে সরে গিয়েছে, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত আল কোরআন থেকে মুসলমান দূরে সরে গিয়েছে। আজকে আমরা যে কোরআন আমাদেরকে জীবন চলার জন্য, সমাজ চলার জন্য, রাষ্ট্র চলার জন্য আমাদেরকে দেওয়া হয়েছে, যে কোরআন দ্বারা আমার পরিবার চলবে, আমার দেশ চলবে, আমার জাতি পরিচালিত হবে, আজকে আমরা সেই কোরআন থেকে দূরে সরে গিয়ে আজকে অমুসলিম দেওয়া চিন্তা চেতনাকে আমরা আমাদের জীবনে চলার পথ হিসাবে সামনে নিয়ে আসার কারণেই আজকে মুসলিম জাতি নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, আজকে তারা নিগৃহীত হচ্ছে। সম্মানিত মুসলিম কেরাম, আমার পূর্বে বক্তা উনি হযরত ওমর ইতিহাস তুলে ধরেছেন, চমৎকার একটা আলোচনা করেছেন। এরপরে একটি ইসলামী সঙ্গীত আপনারা শুনেছেন, সেখানে সুন্নতের উপর আলোচনা হয়েছে। আমরা সত্যিকার কি কোরআন যেভাবে বলেছে সেভাবে জীবনযাপন করি? যদি প্রশ্ন করি এক এক করে নব্বই পার্সেন্ট লোকে আসবে যে না। তাহলে সে মুসলিম জাতি কেন নিগৃহীত হবে না? অথচ আমাদের যখন কোনো রোগ হয়, কোনো ব্যাধি হয়, বালা হয়, অসুস্থ হয়, আমরা কোথায় যাই? ডাক্তারের কাছে যাই। ডাক্তার আমাদেরকে দেখে কি দেন? একটা প্রেসক্রিপশন লিখে দেন। সেই প্রেসক্রিপশন লেখা থাকে যে তুমি সকালে ওষুধটা খাবে, দুপুরে এটা খাবে, রাত্রে এটা খাবে। এখন কোনো রুগী যদি ওই প্রেসক্রিপশনটাকে নিয়ে এসে পানির মধ্যে পেঁচিয়ে গিলে ফেলে, তাহলে অসুখ ভালো হবে? কি করতে হবে? তাকে ওই প্রেসক্রিপশন ধরে যথাসময়ে যখন যেভাবে ওষুধ খেতে বলছে সেভাবে খেতে হবে। কিন্তু আমরা কি করি? এই কোরআন আমাদেরকে দেওয়া হয়েছে কোরআন অনুযায়ী নিজে চলার জন্য, পরিবার চলার জন্য, সমাজ চলার জন্য, রাষ্ট্র চলার জন্য। কোরআনে এমন কিছু নাই যাহা কোরআনে নাই। এই জন্য ইসলামকে বলা হয় complete the Islam is the complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কিন্তু আমরা যদি এখন কোরআনকে যে উদ্দেশ্যে আল্লাহ পাক আমাদের কোরআন দিয়েছেন সে উদ্দেশ্য থেকে আমরা দূরে সরে যাই, কোরআনকে যদি আমরা সেভাবে নিজের জীবনে অনুশাসন না আনি, তাহলে কি আমরা আজকে যে নির্যাতন নিষ্পেষণ শিকার হচ্ছি এটা কি আমাদের চলতে থাকবে না এটা বন্ধ হয়ে যাবে? সম্মানিত মুসলিম কেরাম, আপনি আজকে ইসলামের ইতিহাস যদি আমরা ভালো করে পড়ি, উমাইয়া খেলাফতের পরে আব্বাসী যখন খেলাফত আসে তখন পৃথিবীতে তিনটি মহাদেশ ছিল, এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ। মুসলমান এশিয়া থেকে আফ্রিকা, আফ্রিকা থেকে ইউরোপ, তিনটা প্রদেশ মুসলমানরা তখন শাসন করছিল। সাতশো এগারো থেকে বারোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত মুসলমানরা বিশ্বের সমস্ত দেশ তাদের হাতে ছিল।
মুসলমানদের এই গৌরব উজ্জ্বলের সময়টুকু ইসলামের অর্থনীতি, ইসলামী যে জ্ঞান বিজ্ঞানের সমস্ত শাখাগুলো মুসলমানরা এক এক করে পৃথিবীর বুকে মানুষের জন্য রেখে গিয়েছিল। ইসলামের হাসান ইবনে হাইসান, জাবের ইবনে হাইয়ান মতন বড় বিজ্ঞানী, ইবনে সিনার মতন বড় চিকিৎসা বিজ্ঞানী, এটা একমাত্র মুসলমানদের মধ্যে ছিল। কিন্তু মুসলমানদের সমস্ত ফর্মুলাগুলো আজকে সারা বিশ্বের ইহুদি খ্রিস্টানরা আজকে গ্রহণ করে মুসলমানদেরকে নিঃশেষ করে দিয়েছে। বিশেষ করে মঙ্গোলিয়া শাসনের সময় হালাকু হালাকুনাথ চেঙ্গিস খান বাগদাদ ধ্বংসের মাধ্যমে মুসলমানদের সমস্ত ঐতিহ্যকে ধ্বংস করে দিয়েছে। আল্লামা ইকবাল বলেন, ইসলাম के शहरों को मत छेड़ना वरना तकबीर के नारों से दुनिया को हिला देंगे। ইসলামে যারা সত্যিকার দ্বীনের খাদেম, ইসলামে যারা মধ্যে মুজাহিদ, তারা হচ্ছে সিংহের জাতি। তারা যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার মাধ্যমে ইসলাম के शहरों को मत छेड़ना वरना तकबीर के नारों से दुनिया को हिला देंगे, তারা যদি তাকবীর দিয়ে আওয়াজ করে তারা সারা পৃথিবী প্রকম্পিত হয়ে যায়। কিন্তু আজকে মুসলিম জাতি এত বেশি নিগৃহীত হচ্ছে। আজকে বারবার অবস্থা কি হচ্ছে আপনারা তাকিয়ে দেখেন, প্রতিদিন প্রতি মুহূর্তে আরাকান পূর্ণ প্রদেশে মুসলমানদেরকে জীবন্ত কয়লার মধ্যে তাদের নিক্ষেপ করা হচ্ছে, হাত পা বেঁধে তাদেরকে পুড়িয়ে ফেলা হচ্ছে, মুসলমানদেরকে হাত পা বেঁধে নদীর মধ্যে ভাসিয়ে দেওয়া হচ্ছে, সাগরে নিক্ষেপ করা হচ্ছে, তাদের ঘর বাড়ি সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। পত্রিকা আসছে যে মাঠের পর মাঠ, গ্রামের পর গ্রাম পাকা ধানগুলো সেখানে নষ্ট হয়ে যাচ্ছে, হাজার হাজার গরু ছাগল রাস্তা ঘোরাফেরা করতেছে, কিন্তু ঘর বাড়িতে কোনো মুসলমান নেই। আর এক আরাকান প্রদেশ থেকে পঞ্চাশ হাজার মুসলমানকে গত তিন মাসে বিতরণ করা হয়েছে। আর আমরা বাংলাদেশে বসে বসে আমরা অত্যন্ত আরামের সহিত দিন যাপন করতেছি। আমাদের হৃদয়ে একবার অনুভব হয় না যে আমাদের প্রতিবেশী ভাই মুসলমানরা আজকে কিভাবে দিনের পর দিন, রাতের পর রাত নৌকার মধ্যে তারা অবস্থান করতেছে, জঙ্গলে পাহাড়ে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গায় তারা আজকে অবস্থান করতেছে। আমরা তো অত্যন্ত সুন্দরভাবে জীবনযাপন করতেছি, অত্যন্ত ভালোভাবে আছি। সম্মানিত মুসলিম কালাম, मुस्लिम की हकीकत में कमज़ोर न तुम समझो, ये मिटते मिटाते भी बातिल को मिटा देंगे। আল্লামা ইকবালের এক কবিতা যে মুসলমান তো তার ভিতরে যে জজবা, সে জজবা থেকে দূরে সরে গেছে, তার ভিতরে যে কোরআন ছিল কোরআন থেকে দূরে সরে গেছে, তার ভিতরে যে ইমান ছিল ইমান থেকে দূরে সরে গেছে। এই জন্য আজকে মুসলমানের অবস্থা সৃষ্টি হয়েছে।
ও দিল তো দিল নিহি জিস দিল মে ঈমান নিহি, ও দিল তো দিল নিহি জিস দিল মে ইসলাম নিহি, ও দিল তো দিল নিহি জিস দিল মে ইশক মাহবুব নিহি। আজকে জীবন্ত লাশের মতন আমরা বসে আছি, আমাদের সে অনুভূতি আজকে জাগ্রত হচ্ছে না। অথচ আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, আমরা আল্লাহ রসুল পৃথিবীর আল্লাহ যে আল্লাহ রসুলকে সৃষ্টি না করা হলে পৃথিবীর একটি শস্যকণা সৃষ্টি হতো না, সে রাসূলের উম্মত হিসাবে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মত। কিন্তু আজকে আমাদের অবস্থা শুধু আমাদের কারণেই, কারণ আমরা আল কোরআন থেকে দূরে সরে গেছি। আর এই কোরআন, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিল লারাইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই সেই কোরআন, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিল লারাইতাহু খাশিআন মুতাসাদ্দিআন, যদি এই কোরআনকে পাহাড়ে রাখা হতো, ভয়ে আল্লাহর ভয়ে কোরআনের ভয়ে পাহাড়ে চুরমার হয়ে যেত। খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। অন্য জায়গায় আছে ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। ইন্না আরাদনাল আমানাতা, এই আমানত, এই কোরআন, আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমানকে বলেছি আসমান তুমি ধারণ করবে, জমিনকে বলেছি জমিন এই কোরআন তুমি রাখতে পারবে। ফাআবাইনা ইয়াহমিলনাহা, অস্বীকার করেছে, অসম্ভব। আল্লাহ এই মহত্বের শ্রেষ্ঠত্ব কোরআন, এটা ধারণ করার ক্ষমতা আমি আসমানে নেই, আমার জমিনে নেই। ফাআবাইনা ইয়াহমিলনা ওয়াশফাকনা মিনহা ওয়া হামালাল ইনসান, সর্বশেষ সেটা ইনসানের উপর দেওয়া হয়েছে, মানুষকে দেওয়া হয়েছে, মুসলিম জাতিকে দেওয়া হয়েছে। আল্লাহ পাক আফসোস করে বলেন ইন্নাহু কানা জালুমান জাহুলা, বড় আফসোস, এই মানুষগুলো কোরআনের মতো এত বড় শ্রেষ্ঠ নিয়ামত পাওয়ার পরেও, কোরআনের মতো একটা মর্যাদাপূর্ণ কিতাব পাওয়ার পরেও, পরিপূর্ণ জীবন ব্যবস্থা পাওয়ার পরেও আজকে মুসলমান জাতি কোরআন থেকে দূরে সরে গিয়ে কারণে এরা হচ্ছে জালেম এবং জাহেল। জালেম এবং জাহেল। জালেম কেন? যে আল্লাহ এত বড় নিয়ামত পাওয়ার পরে তারা কোরআন অনুযায়ী সমাজ চালাচ্ছে না, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতেছে না, কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করতেছে না, কোরআন অনুযায়ী সমাজ পরিচালনা করতেছে না, কোরআন অনুযায়ী তার পরিবার পরিচালনা করতেছে না। আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দেই, কি শিক্ষা দেই? ছোট বাচ্চা স্কুলে যায়, স্কুলে ভর্তি হয়, সেখানে বাচ্চাকে শিক্ষা দেওয়া, কি শিক্ষা দেয়? আগডুম বাগডুম গড়ডুম সাজে। এই আগডুম বাগডুম গড়ডুম সাজে পড়ে সন্তান কি শিখবে আপনার? এই সন্তানের ভবিষ্যৎ কি হবে? তার তার জীবন শুনেছে আগডুম বাগডুম দিয়ে।
আমরা কি আমার সন্তানদেরকে সে জায়গায় পাঠিয়েছি যেখানে সন্তান গিয়ে পড়বে আলিফ বা তা সা জিম? আমরা কি আমার সন্তানকে পাঠাইছি যেখানে গিয়ে সে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ? আমি কি আমার সন্তানকে সে জায়গায় পাঠিয়েছি যে জায়গায় গিয়ে আমার সন্তান পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম? আমার সন্তান পড়বে এমন জায়গাতে যেখানে লেখা আছে টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার, যেখানে লেখা আছে হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং তারা হাট্টিমা টিম টিম। তাহলে সে সন্তান থেকে আপনি কি আশা করবেন? আমরা ওই সেই কোরআন পাওয়ার পরও আমরা আমার সন্তানকে এমন কিছু জিনিস শিক্ষা দিচ্ছি, মুসলমান ঘরে জন্মগ্রহণ করে মুসলমানের সন্তান হয়ে মুসলমানের ইমান আকীদা কোরআন থেকে আমরা দূরে সরে গিয়ে এমন কিছু শিক্ষা দিচ্ছি যাহা দ্বারা আমার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার। আমার পূর্ববর্তী বক্তা আপনাদেরকে একটি কথা বলেছেন, আইয়ুল ইসলামে খায়রুন ক্বালা তুতইমুত তুআম ওয়া তাকরু সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ মুত্তাফাকুন আলাইহি। ইসলামে কোন জিনিসটা উত্তম প্রশ্ন করেছে আল্লাহ রাসূলকে, বলছে তুতইমুত তুআম, তুমি কাউকে খাওয়াও, অতুকরু সালাম, এবং সালাম দাও, চিনো অথবা না চিনো যাকে হোক। আর এখানে মুসলমানদের এই দুরবস্থার সময় আমরা কিন্তু ওদের জন্য ত্রাণ সামগ্রী কালেকশন করে পাঠিয়েছি, যার যার সামর্থ্য আছে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা থেকে কালেকশন করে পাঠিয়েছি, ওদেরকে খাওয়ার ব্যবস্থা করেছে। এটা হচ্ছে তুতইমুত তুআম। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, বিশ্বের পঁয়ষট্টি মুসলমান রাষ্ট্র থেকে যদি একবারও এই আরাকানের মুসলমানের জন্য একটি বৈঠক করা হতো, তাহলে আরাকান মতন এই ভারতের দেশ মুসলমানদের এখন করে বেঁচে যেত। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, মুসলমানদের ঐক্যের অভাবের কারণে, নেতৃত্বের অভাবের কারণে আজকে মুসলমানদের এই করুণ দুর্দশাগুলি সৃষ্টি হয়েছে। সম্মানিত মুসলমান একরাম, আমি যে কথাটাই মূলত বলছিলাম, আমরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষা শিক্ষিত যদি না করি, দিনী শিক্ষা শিক্ষিত যদি না করি, তাহলে আমাদের যে বক্তা আগে বললেন যে কবর জিয়ারত করা সুন্নতের কথা বললেন, আল্লাহ রাসূলের হাদিস, ইজা মাতাল ইনসান ইন কাতা আমালহু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাহু বিহি আও ওয়ালাদিন সালিহ, রাওয়াহু মুসলিম। সন্তানকে শিক্ষা দিয়েছেন আগডুম বাগডুম, সে কি কোনোদিন ওয়ালাদুন সালেহ হবে? কোনোদিন হবে? আপনি স্কুল করেছেন, আপনি প্রতিষ্ঠান করেছেন, সেখানে টুইঙ্কল শিক্ষা দেওয়া হয়েছে, এটা কি সদকা জারি হবে কোনোদিন? কোনোদিন হবে না। আপনাকে যদি মৃত্যুর পরেও আপনার কবরের মধ্যে কোনো একটা পার্সেন্টেজ আমলনামা যোগ করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই সদকা জারিয়া আও ইলমিন ইউনতাফা বিহি আও ওয়ালাদুন সালেহ, তিনটা যে কোনো একটা আসতে হবে। আর সে আসার জন্য আপনাকে আল কোরআনের শিক্ষা শিক্ষিত হতে হবে, সন্তানদের কোরআনের শিক্ষা শিক্ষিত করতে হবে, এবং আপনার পরিবার সমাজকে আল কোরআনকে সাজাতে হবে। আর সে সাজাবার জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা সব কিছু অব্যাহত রাখতে হবে।
আজকে মুসলিম জাতির এত দুর্ভাগ্য, জুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা আবাউ বিগাযাবিন মিনাল্লাহ। একটি মাত্র কারণ, ওই যে ইন্নাহু কানা জালুমান জাহুলা বলা হয়েছে, এর জালেম এবং জাহেল। কোরআন মতো নিয়ামত পাওয়ার পরেও তারা আজকে জালেম হয়ে গেল, তারা তাদের অনুশাসন মানতেছে না। জাহেল মূর্খ, কোরআন বাদ দিয়ে তারা আজকে বড় বড় ইংরেজি কিতাব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, কোরআন বাদ দিয়ে তারা বিভিন্ন মনীষীর গ্রন্থ নিয়ে ব্যস্ত হয়েছে। আল্লামা ইকবাল দুঃখ করে বলে, আফসোস, মুসলমান তাদের রোগ সারাবার জন্য বিভিন্ন ডাক্তারের কাছে যায়, কিন্তু তারা কি তাদের মনের ভিতরে যে দেল, দেলের যে রোগ, এটা সারাবার জন্য কখনো তারা কি কোরআনের পাতা খুঁজে দেখেছে? কোরআনের প্রতিটি পাতা পাতা মুসলমানের রোগের কথা লেখা আছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই মজলিস সেই কোরআনের খেদমতির একটি অংশ। ইসালে সওয়াব মাহফিলের এই যে মসজিদ, এটা কিন্তু সেই সদকা জারিয়ারই একটি অংশ। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, এই মজলিসের উসিলা করে, এই মাহফিল উসিলা করে, এই এলাকার যত মুরব্বিয়ান ইকরাম এই দুনিয়ার থেকে চিরকালের জন্য অন্ধকার কবরে শায়িত আছেন, তাদের প্রত্যেককে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুন, সবাই আমিন। আমাদের পিতামাতা, আমাদের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা দুনিয়া থেকে চলে গেছে, আজকের এই মাহফিল উসিলা করে, এই মজলিস উসিলা করে আমাদের প্রত্যেকে যেন আল্লাহ পাক তাদেরকে নেক রহমত দিয়ে তাদেরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, আমিন। কাল কিয়ামতে কঠিন হাসরের ময়দানে যখন আমরা প্রত্যেকে ইয়া নাফসি নাফসি করব, আল্লাহ পাক যেন আমাদেরকে এই কঠিন হাসরের ময়দানে এই মাহফিল উসিলা করে আমাদের প্রত্যেককে নাজাতের উসিলা করে দেয়, আমিন। সম্মানীয় মুসলিম কারাম, ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধর্ম, এমন কোনো কিছু নাই যাহা ইসলামে নেই। আজকের এই মজলিসে বসে আমরা যারা আলোচনা করতেছি, আমরা যারা এখানে আলোচনা ইতিপূর্বে করেছি, যেই কথাগুলি সমাজের জন্য বলার দরকার সেগুলি কি বলা সম্ভব? যে কথাগুলি শোনার দরকার সেগুলি শোনা কি সম্ভব? যে জিনিসটা আজকে জানানোর দরকার সেটা কি জানানো সম্ভব? যে জিনিসটা আমার জানার দরকার সেটা কি জানানো সম্ভব? সম্ভব নয়। কেন সম্ভব নয়? আমরা এমন এক দেশে বসবাস করি যে দেশে পূজার জন্য সরকারের পক্ষ থেকে বরাদ্দ করা হয়, যে দেশে মাহফিল করতে হলে অনুমতি নিতে হয়, যে দেশে মাহফিলের কথা বলতে গেলে আমাদেরকে অনু আবেদন করতে হয়। আমরা এমন, অথচ শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে এই অবস্থা যদি হয়, তাহলে বার্মার মুসলমান অবস্থা কি এর চেয়ে ভালো হবে না খারাপ হবে? এই জন্য কবি বলছে, সহজ করে বলতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজে। যে কথাটি বলার দরকার সেটা আজকে বলা যাচ্ছে না, যে কথাটি শোনার দরকার সেটা শোনা যাচ্ছে না, যে কথাটি জানার দরকার সেটা জানা যাচ্ছে না। এ হচ্ছে আমাদের ইমান, এ হচ্ছে আমাদের ইমান। ইমান একটি থার্মোমিটার আছে।
মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। হাদিস শরীফে ঈমানের একটা থার্মোমিটার উপস্থাপন করা হয়েছে। আমাদের যেরকম জ্বর হইলে আমরা কোথায় যাই? ডাক্তারের কাছে যাই, যাই না? একটা থার্মোমিটার দেওয়া হয়, সে থার্মোমিটারের মধ্যে জ্বর একশো বিশ ডিগ্রি না একশো দুই ডিগ্রি না পাঁচ ডিগ্রি সেটা উল্লেখ থাকে না। আমাদের ইমানের কার কি অবস্থা, আমাদের ইমানে কার কি অবস্থা, এই হাদিসটি শোনার মাধ্যমে আমরা বুঝতে পারবো আমরা কোথায় আছি। আল্লাহ রাসূলের হাদিস, মান রাআ মিনকুম মুনকারান, তুমি যখন কোনো অন্যায় কাজ দেখবে, সমাজে অবিচার, হত্যা, খুন, রাহাজানি দেখবে, সমাজে রন্ধ্রে রন্ধ্রে সুদ ঘুষ আজকে ছড়িয়ে আছে, সমাজের প্রত্যন্ত আজকে এই যেই সমাজকে আইয়ামে জাহেলি যুগের সমাজকে ভেঙে একটি সুন্দর সোনালী ইসলামের সমাজ হওয়ার জন্য আল্লাহ রাসূলকে দুনিয়ার বুকে প্রেরণ করা হয়েছে, আজকে সেই সমাজের আইয়ামে জাহেলি যা ছিল এখন তাই আছে। এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে অন্যায়গুলি লুকিয়ে আছে, এই অন্যায়গুলি দূর করার জন্য হাদিসের এই আলোকে আমরা বুঝবো যে আমরা আসলে কোন পজিশনে মুসলমান। মান রাআ মিনকুম মুনকারান, যখন তুমি কোনো অন্যায় দেখবে, ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তুমি হাত দিয়ে প্রতিহত করো, হাত দিয়ে প্রতিহত করো। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি হাত দিয়ে প্রতিহত করা তোমার পক্ষে সম্ভব না হয়, ফাবিলিসানিহি, তুমি মুখ দিয়ে প্রতিহত করো। যদি মুখ দ্বারা সম্ভব না হয়, ফাকলবিহি, অন্তর দিয়ে ঘৃণা করো। আর অন্তর দিয়ে ঘৃণাকে আল্লাহ রাসূল বলছেন ওয়াযালিকা আদআফুল ঈমান, ইসমে তাফজিলিস সিগা, সবচেয়ে দুর্বলতম ঈমান হচ্ছে অন্তর দিয়ে ঘৃণা করা। আজকে বাংলাদেশে আমরা যারা দ্বীনের খেদমত করি, দ্বীনের জন্য দাওয়াতি কাজ করি, দ্বীনের কথা সমাজের মানুষকে জানাই, আমরা কি এই হাদিসের আলোকে আমাদের ঈমান কোন পর্যায়ে আছে সেটা আমাদেরকে বিবেচনা করতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে যে ইসলাম তো এত দুর্বল জিনিস নয়, ইসলাম তো এত দুর্বল জিনিস নয় যে আমি অন্তর দিয়ে ঘৃণা করে আমি এই দুনিয়ার বুকে ঈমান নিয়ে কবরে চলে যাব আর বেহেশতে পেয়ে যাব। এত সহজ? मुस्लिम की हकीकत में कमजोर ना तुम समझो, ये मिटते मिटा दी बातिल को मिटा देंगे। फी जाम शहादत का मैदान में निकल मुस्लिम, जन्नत में सलाह उसका महबूब खुदा देंगे। রাসূল পাকের সালাহ যদি পেতে হয়, ওনার যদি সুপারিশ পেতে হয়, তাহলে উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে, অসংখ্য তীর গায়েবিদ্ধ হয়েছে, অসংখ্য সাহাবী শাহাদাত বরণ করেছে দিনের জন্য। ওই যে গানের মধ্যে ইসলামী সঙ্গীতে বলল, তুমি কোন সুন্নত মানো আর কতগুলি সুন্নত যে রয়ে গেছে সেটা কি তুমি মানো? গানে যদি প্রতিটি লাইন ব্যাখ্যা করা হয় তাহলে আমরা এখানে যারা আছি আমরা বুঝবো আমাদের ইমানের কি অবস্থা। সম্মানিত মুসলিম কেরাম, আসুন যে কথাগুলি বলার দরকার আমরা বলার চেষ্টা করব, যেগুলি শোনার দরকার সেগুলো শুনতে হবে, যেগুলি আমাদের আমল করার দরকার সেগুলো অবশ্যই আমরা আমল করব। আজকের এই মাহফিল উসিলা করে এই এলাকার সমস্ত আবাল বৃদ্ধ বনিতা সকলে যেন এই সদকা জারি হিসেবে অংশটুকু তাদের মুরব্বিয়ানরা পা যারা দুনিয়াতে চলে গেছে আমরা সেই দোয়া করি, এবং আগামী দিনে এই মাহফিল যেন অব্যাহত থাকে আমরা সেই দোয়া করি। এবং আমার কথা যদি কারো আঘাত লাগে আমি আপনাদের ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। আগামী দিনে ইনশাআল্লাহ হয়তো দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।